ব্যাটার নাকি উইকেট কিপার, কোন রোলে পারভেজ হোসেন ইমনকে বেশি ভালো লাগছে? আমি তো আমার মতামতটা অবশ্যই জানাবো, আপনাদের মতামতটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। দেখেন, টানা দুই ইনিংসে 50, এটা কিন্তু খুবই দারুণ একটা ব্যাপার, কারণ পারভেজ হোসেন ইমন কিন্তু 4 নম্বরে ব্যাটিং করছেন, ওপেনিংয়ে না। তিনি গতকালকেও প্রেস কনফারেন্সে বলেছেন, তাকে যদি বলা হয় যে তিনি কোন জায়গাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তিনি একদম ইনিংসের শুরুতে ব্যাটিং করাটা স্বাচ্ছন্দ্য বোধ করেন। তাই বলে 4 নম্বরের পজিশনে তিনি ব্যাটিং করতে চান না, ব্যাপারটা এমন না। তিনি এই রোলটাতেও খুব ভালো করতে চান, এই চ্যালেঞ্জটাও নিতে চান এবং চ্যালেঞ্জটা তিনি কত ভালো মতো সামলাচ্ছেন এটা তো তার পারফরমেন্সই বলে দিচ্ছে। সো ইমনের ব্যাটিং নিয়ে হয়তো কিছু কথা তো অবশ্যই বলবো, বাট আমি ইমনকে নিয়ে আলাদা করে যে দিকটা নিয়ে কথা বলতে চাই সেটা হলো তার উইকেট কিপিং। উইকেট কিপার হিসাবে ইমন এবারের বিপিএলে এখন অবধি দারুণ একজন। মানে ইমনকে তো খুব বেশি উইকেট কিপার হিসাবে আমরা কখনো দেখিনি, এইজ লেভেল থেকেও যদি চিন্তা করি উইকেট কিপার তো তিনি শুরু থেকেই ছিলেন, কিন্তু উইকেটের পেছনে জায়গাটা হতো না। দেখা যেত 19-এর কথা যদি ধরি, আকবর আলী ছিলেন, অমিত হাসান ছিলেন, প্রীতম ছিলেন, মানে কেউ না কেউ ছিল। 19 শেষ করার পর এইচপি এ দল, বাংলাদেশে এত উইকেট কিপার, এত এত অপশন যে ইমনের খুব একটা সুযোগ হতো না উইকেটের পেছনে দাঁড়ানোর। এনসিএল 4 ডেতে দু একবার তাকে দেখেছি, সেটাও মজার ছলেই বলা যায় যে একটু এনজয় করার জন্য তিনি উইকেটের পেছনে দাঁড়িয়েছেন। একদম টোটালি উইকেট কিপার হিসেবে খেলছেন এই জিনিসটা খুব কম দেখা হয়েছে, বলা যায় আমি স্বচক্ষে দেখিনি। সো ইমনের জন্য তো খুব ভালো একটা অপরচুনিটি এই বিপিএলটা, নিজের ওই সামর্থ্যটারও জানান দেওয়ার যে উইকেট কিপার হিসেবেও তিনি ঠিক কতটা ভালো। আজকের ম্যাচের কথা যদি বলি, একদম প্রথম বল ম্যাচের মোহাম্মদ আমিরের বলে যেই ক্যাচটা তিনি নিয়েছেন ফার্স্ট স্লিপের কাছে গিয়ে, তাকে কিন্তু ড্রাইভ দিতে হয়নি। অনেক সময় হয় কি, আমরা ইমনের ফিটনেস নিয়ে অনেকেই কথা বলি, তিনি ফিটনেসের দিক থেকে কতটা ভালো এই ক্যাচটাই তার প্রমাণ। তিনি ক্যাচটা কিন্তু ফার্স্ট স্লিপের কাছাকাছি গিয়ে নিয়েছেন এবং শুধুমাত্র এই একটা ক্যাচ না, তার পরের ওভারেই খালেদ আহমেদের বলে হাবিবুর রহমান সোহানের একটা ক্যাচ তিনি নিয়েছেন। খুব কঠিন ক্যাচ ছিল এমন না, তবে খুব সহজও ছিল না। যে গ্যাপটা ছিল ইমন এটা খুব স্মার্টলি পূরণ করেছেন, তিনি বলটার কাছে খুব দ্রুত পৌঁছাতে পেরেছেন একদম কোনো চাপ ছাড়া। এমনকি হায়দার আলী এলবিডব্লিউ হয়েছেন ওই একই ওভারে, এটা তো আমি বলবো টোটালি ইমনের জন্য, কারণ সবাই আপিল করেছে, আম্পায়ার not out দিয়েছে, কিন্তু ইমন মেহেদী হাসান মিরাজকে কনভিন্স করেছেন যে ভাই ব্যাটে না লাগলে এটা শিওর আউট, বল উপর দিয়ে যাবেন, আপনি রিভিউটা নেন। এবং মেহেদী হাসান মিরাজ রিভিউটা নিয়েছেন, পরবর্তীতে আমরা দেখেছি বল স্ট্যাম্পেও হিট করেছে এবং আম্পায়ার আউট দিতেও বাধ্য হয়েছেন, হায়দার আলী পেভিলিয়নেও ফিরে গেছেন। সো স্বাভাবিকভাবেই যখন আপনি একটা কথা ক্যাপ্টেনকে বলেন যে ভাই রিভিউটা নেন, আউট হবে শিওর। সো যখন সেটা সাকসেসফুল হয় সেই পরিকল্পনাটা, তখন আসলে উদযাপনটা যেমন হওয়া উচিত ঠিক তেমন উদযাপনই ইমনরাও করেছেন। বাট আমি যেই জিনিসটা বলতে চাচ্ছি সেটা হলো উইকেটের পেছন থেকে ইমন যেভাবে দলকে সার্ভিস দিচ্ছেন, এটা কিন্তু আলাদা করে গুরুত্ব দেওয়ার মতো। এক তো তিনি 4 নম্বরে ব্যাটিং করছেন, যে জায়গাটা 4-5 এই জায়গাগুলো নিয়ে আমরা আসলে হয়তো এখন কিছুটা হলেও চিন্তিত, কারণ আমাদের ন্যাশনাল টিমে যে প্লেয়াররাই খেলছেন এই জায়গাগুলোতে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন না। সো ওই জায়গাটাতে ইমন একটা ভালো অপশন ভবিষ্যতে হলেও হতে পারেন, এটাও একটা জানতে পারছি আমরা। একই সাথে এই জানানটুকুও পাচ্ছি যে উইকেট কিপার হিসাবে ইমনকে কখনো না কখনো বিবেচনা করা যেতেই পারে। ইমনকে সবসময় চুপচাপ দেখতাম, শান্ত দেখতাম। লিটন দাসকে আমরা যেমন ভাবতাম তার চেয়ে তো অনেক বেশি চুপচাপ শান্ত ইমনকে মনে হতো, কিন্তু উইকেট কিপার হিসেবে আপনি যদি ইমনকে দেখেন সবসময় দেখবেন হাসছেন, খুবই খেলাতে অ্যাক্টিভ, সব বলে সব কিছুতে মানে তিনি আছেন, এবং তিনি উইকেটের পেছন থেকে ঠিক যেই সার্ভিসটা দেয়া উচিত বেস্ট সার্ভিসটাই দলকে দিচ্ছেন। আমি তো সিলেট দলের কাছে এটা অফকোর্স অনুরোধ করবো যে যদি সম্ভব হয় পুরো বিপিএলে আপনারা পারভেজ হোসেন ইমনকে উইকেট কিপিং করাবেন এবং 4 নম্বর পজিশনেই তাকে খেলাবেন। এটা তার জন্য একটা বোঝার জায়গা নতুন যে তিনি ওপেনিংয়ের বাইরেও কোন জায়গাটাতে কতটা ভালো। সো ন্যাশনাল টিমেও তিনি আয়ারল্যান্ড সিরিজে একটা ম্যাচে ব্যাটিং করেছেন 4 নম্বরে, সেখানে তিনি 33 রান করেছিলেন not out. গত ম্যাচে তিনি not out ছিলেন 65 রানে, আজকের ম্যাচেও তিনি 50 করলেন। সো এটা তো অ্যাকচুয়ালি খুবই ভালো একটা ব্যাপার। 4 নম্বর পজিশনে ব্যাটিংটাও তিনি ভালো করছেন, উইকেট কিপিংটাও তিনি খুবই ভালো করছেন, এবং তিনি যেভাবে খেলাটা এনজয় করছেন এটাই আসলে আলাদা করে বলার মতো, দেখার মতো একটা ব্যাপার। আর ব্যাটিং নিয়ে যেহেতু তিনি ন্যাশনাল টিমের প্লেয়ার, তো খুব স্বাভাবিকভাবেই তিনি তো নিজ যোগ্যতাতেই ন্যাশনাল টিমে গিয়েছেন, ন্যাশনাল টিমে খেলেন, তার মানে তিনি অবশ্যই খুব ভালো মানের একজন ব্যাটসম্যান। ইমনের যেই দিকটা নিয়ে আমি পার্সোনালি খুব প্রাউড ফিল করি বা যেই দিকটা নিয়ে আমি আলাদা করে সবসময় গল্প করি, অবাক হই, সেটা হলো তিনি যেই শটটাই খেলেন ফুল সুইংয়ে খেলেন, হাফ শট তিনি মারেন না, যেটা মারবেন একদম সজোরে মারেন তিনি। বিকেএসপিতে অনেকগুলো ম্যাচ আছে, যারা কাভার করে তারা আরও ভালো বলতে পারবে, ইমন বল হারিয়ে দেন ছক্কা মেরে প্রিমিয়ার লিগের সময়। সো ইমন ড্রাইভ করুক, বলারের মাথার উপর দিয়ে মারুক কিংবা পুল শট খেলুক, যেটাই খেলুক না কেন তিনি ফুল সুইংয়ে ব্যাটটা চালান। এটা আমার জন্য সবচেয়ে ভালো লাগে, কারণ যারা শট খেলেন তাদের আসলে এভাবেই খেলাটা উচিত। আউট তো যে কোনো সময় আপনি হতে পারেন, হাফ শট মেরে বাউন্ডারি লাইনে আউট হবেন বা আপনি হাফ শট মেরে খুব মানে মারার একটা বলে আউট হয়ে আক্ষেপ করবেন, আফসোস করবেন, এই জিনিসটা হওয়া উচিত না। যা মারবেন ফুল সুইংয়ে মারবেন, মারলে একদম বল স্টেডিয়ামের ওপারে গিয়ে পড়বে, ব্যাপারটা অনেকটা এরকম। সো ইমনের মধ্যে এই ব্যাপারটা আছে, দেখতে ভালো লাগে। ইমন নতুন বলটার সে তো ব্যাটিং করেনি, বাট বল একটু যখন পুরাতন হওয়া শুরু করে তখন কিন্তু ইমন খুবই ভালো ব্যাটসম্যান।
মানে দিনের পর দিন প্রিমিয়ার লিগ যারা দেখেছেন তারা এই জিনিসটা ভালো বলতে পারবেন যে পাওয়ার প্লে শেষ হওয়ার পর ইমন কতটা ভালো ব্যাটিং করেন। সো এখানে ইমনের ওই দিকটাই কিন্তু সিলেট কাজে লাগানো শুরু করেছে, কাজে লাগাচ্ছে। ইমন একদম নতুন বলে ব্যাটিং করছেন ব্যাপারটা এমন না, ইমন ব্যাটিং করছেন এমন একটা বলে যে বলটা হালকা পুরনো হওয়া শুরু করছে এবং এই জায়গাটাতে তো ইমন এমনিতেও the best. So overall খুবই ভালো লাগছে দেখে যে ব্যাটসম্যান ইমন পারফর্ম করছেন আর আমরা নতুন করে উইকেট কিপার ইমনকে পাচ্ছি। আমরা অ্যাটলিস্ট জানছি যে ওপেনিংয়ের বাইরেও যে ইমনকে আমরা সবসময় দেখে এসেছি সেই ইমনের বাইরেও আরেকটা ইমন আছে, যে ইমন যে কোনো সময় আমাদের যে কোনো জায়গায় একটা অনেক বড় ব্যাকআপ হতে পারে।